বৈঁচির বিভিন্ন ঘাটগুলোতে ছট পুজোয় উপচে পড়া ভিড়। জগদ্ধাত্রী পুজোর পাশাপাশি হিন্দি ভাষাভাষী মানুষদের ছট উৎসবে মাতোয়ারা জেলার বিভিন্ন জায়গার মানুষ। গতকাল বিকেলে গঙ্গা নদী ও পুকুরের বিভিন্ন গঙ্গার ঘাটে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। আজ ভোর থেকেও সূর্য দেবতাকে পুজো দিতে বাদ্যযন্ত্র সহকারে মানুষরা গঙ্গার ঘাটে যান। জেলার সমস্ত ঘাটগুলোতেই ছিল একই ছবি। ভক্তি আর আচার অনুষ্ঠানের অনুপম সমাহারে আজ সেজে উঠল পান্ডুয়ার বৈঁচি মায়ের তলা সংলগ্ন পুকুরঘাট। সোমবার বৈকাল 5টা নাগাদ দেখা গেল এক অপূর্ব দৃশ্য। শতাধিক পুণ্যার্থীর উপস্থিতিতে ছট পুজোর আবহে মুখরিত হয়ে উঠেছে সমগ্র এলাকা। গত দুদিন ধরেই হিন্দিভাষী মানুষদের উদ্যোগে মহাসমারোহে পালিত হচ্ছে ছট পুজো। বাড়িতে বিশেষ পুজো পার্বণের পর গতকাল বিকেলে এই এলাকার মানুষজন ভিড় জমান মায়ের তলার পাশের ওই পুকুর ঘাটে। নদী বা জলাশয়ের পবিত্র জলে দাঁড়িয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্পণ করা হয় সন্ধ্যার্ঘ্য। গঙ্গার গান, ঢাকের আওয়াজ, ধূপের গন্ধ আর প্রদীপের আলোয় ভরে ওঠে চারপাশ। বৈঁচি ছট পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা সঞ্জয় রায় জানান, বহু বছর ধরে বৈঁচি এলাকায় আমরা এই পুজোর আয়োজন করে আসছি।
এই আমাদের বৈঁচিতে প্রায় 1000 নন বেঙ্গলি, আমরা বিহার উত্তরপ্রদেশের বাসিন্দা। আমরা এখানে অনেক দিন ধরে আছি এবং আমাদের সবথেকে বড় উৎসব হচ্ছে ছট পূজা। আমাদের বিহারিদের হচ্ছে, হিন্দুস্তানি নন বেঙ্গলিদের সবথেকে বড় উৎসব হচ্ছে ছট পূজা। এই ছট পূজা আমরা এখানে সমগ্র বৈঁচির নন বেঙ্গলি হিন্দুস্তানি মানুষ আমরা এখানে ছট পূজা করি একত্রিত একসঙ্গে হয়ে। এটা আমরা দেখছি, আমরা জন্মের আগে থেকে আমাদের পূর্বপুরুষেরা 4 পুরুষ 5 পুরুষ করে করে আসছেন। আমাদের আগে হতো এই বৈঁচি জিটি রোডের ধারে, কিন্তু আমরা এখানে সমগ্র বৈঁচিবাসী মিলে আমরা 5 বছর হলো এই পুকুরটা খনন করেছি। খনন করে আমরা এখানে ছট পুজো করছি আমরা 5 বছর ধরে এখানে। কিন্তু আমাদের প্রায় 60-70 বছর ধরে আমাদের বৈঁচি জিটি রোডের ধারে আগে এই ছট পুজো হতো।
বৈঁচি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ওঙ্কারা CSC centre. Mobile 9831416046।